ফোল্ডিং ফোল্ডিং মুভিং করা যায়, এই যে মুভিং সিস্টেম, মুভিং করা যায় সানডি ফোল্ডিং।
মাথা ঘুরানোর দিন শেষ।
এটা হচ্ছে মাথা ঘুরানোর দিন শেষ। এই অটোটা হচ্ছে আমাদের 4 ব্যাটারি, 4 ব্যাটারি 9 সিট, 4 ব্যাটারি 9 সিট। এই গাড়িটার রেট হচ্ছে 1 লক্ষ। মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ইজি বাইক আছে, মিশুক আছে, সানডি ফোল্ডিং আছে, সব ধরনের মডেল ডায়না আছে, এবং কি জিজাজু আছে, উকা আছে, উপরে উঠাইতে পারবেন। ট্রলি সিস্টেম, একের ভিতরে দুই। এই মেট্রো সিস্টেমটা হচ্ছে প্রজাপতি মডেল। এই গাড়িটা হচ্ছে উকা 5 ব্যাটারি, 1,80,000 টাকা।
এটা কি ভাই চায়না গাড়ি?
একটা সুতা পর্যন্ত বাংলা নাই, সম্পূর্ণ চাইনিজ, প্রাইভেট কারের লুকিং গ্লাস।
আচ্ছা,
আজকে কয়েকটা গাড়ির মডেল দেখাবো, আর সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ইজি বাইক আছে, মিশুক আছে, সানডি ফোল্ডিং আছে, সব ধরনের মডেল ডায়না আছে, এবং কি জিজাজু আছে, উকা আছে, এবং কি আপনার ফোল্ডিং গাড়ি সব ধরনের গাড়ি আছে, সানডি 41, সানডি 42। আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ। আর আমাদের দোকানটা খোলা হচ্ছে, বন্ধ হচ্ছে মাত্র ঈদের দিন। ঈদের পরের দিন থেকে আপনারা মাল আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, এবং দোকানও খোলা থাকবে। হ্যাঁ, আমাদের কাছে সবচেয়ে বড় কালেকশন আজকে দেখাবো হচ্ছে সানডি ফোল্ডিং। এটা হচ্ছে সানডি ফোল্ডিং, ফোল্ডিং মুভিং করা যায়, এই যে মুভিং সিস্টেম, মুভিং করা যায় সানডি ফোল্ডিং।
মাথা ঘুরানোর দিন শেষ।
এটা হচ্ছে মাথা ঘুরানোর দিন শেষ। এই অটোটা হচ্ছে আমাদের 4 ব্যাটারি, 4 ব্যাটারি 9 সিট, 4 ব্যাটারি 9 সিট। এই গাড়িটার রেট হচ্ছে 1,80,000 টাকা। এই গাড়িটার দাম হচ্ছে 1,80,000 টাকা। আর আমাদের প্রত্যেকটা গাড়ি থেকে এই যেরকম আমাদের স্টিকার করে দেওয়া হবে সামনে পিছনে, আপনারা এই জিনিসটা ফ্রিতে পেয়ে যাবেন। তারপর হচ্ছে প্রত্যেক বাড়িতে সিকিউরিটি লক পেয়ে যাবে, চার্জার পেয়ে যাবে, চাকা পেয়ে যাবে, সাইড পর্দা পেয়ে যাবে, ইত্যাদি সবকিছু পেয়ে যাবে। 1,80,000 টাকা, 4 ব্যাটারি। আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে ডায়না ডায়নামিক। সামনে তিনজন, পিছনে তিনজন, ছয়জন, সামনে পিছে ভরপুর বাম্পার। এ হচ্ছে নগদ ছকের জাম্পার খেলবে, নগদ ছকের জাম্পার খেলবে এই ডায়না ডায়নামিক গাড়িটা। এটা রেট হচ্ছে 1,35,000 টাকা। আর আমাদের প্রত্যেকটা হচ্ছে দামাদামি না করলে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আমাদের কাছে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন যদি দামাদামি না করেন। তারপর হচ্ছে আমাদের এখানে হচ্ছে এই যে স্যান্ডি 41 আছে, এই যে স্যান্ডি 41, এটা হচ্ছে স্যান্ডি 41 সাইজ। এই 41 সাইজটা হচ্ছে এক আপডেট গাড়ি, আপডেট সিট, আপডেট ফুট। এই 41 সাইজ গাড়িটা এটা হচ্ছে 1,48,000 টাকা, মাত্র 1,48,000 টাকা। এই যে স্যান্ডি লাইটিং সিস্টেম, সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে, 1,48,000 টাকা। 41 সাইজ গাড়িটা পেয়ে যাবে আমাদের কাছ থেকে 1,48,000 টাকা। এখানে হচ্ছে আমাদের ইজি বাইক গাড়ি আছে, এই যে দেখতে পাচ্ছেন ইজি বাইক গাড়ি ফিটিং এর কাজ চলতেছে। এই যে আমাদের 1000 1200 ওয়াট সব ধরনের মোটর পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে স্যান্ডি ইজি মিনি ইজি বাইক, এটা হচ্ছে স্যান্ডি মিনি ইজি বাইক। এটা হচ্ছে মোটা চাকা 9 সিট, এটা হচ্ছে মোটা চাকা 9 সিট। এই গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Mini S power, mini S power, মাঝখানে সিট আছে, পিছনে সিট, সামনে সিট। এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা। তারপর হচ্ছে আমাদের সবচেয়ে চমক S power easy bike star ডয়ডো।
এটা হচ্ছে স্টার ডয়ডো ইজি বাইক, সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক আছে, ইন্ডিকেটর আছে, সবকিছু আছে। এই যে নগদ সকেট জাম্পার খেলবে, এই যে নগদ সকেট জাম্পার খেলবে। এটা হচ্ছে S power easy bike, S power easy bike, 5 ব্যাটারির গাড়ি। এই গাড়িটার দাম হচ্ছে 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা। মোটা চাকার গাড়ি, মোটা চাকার গাড়ি। তারপর হচ্ছে এখানে হচ্ছে আরেকটা দেখাবো বোরাক, বোরাক মিশুক স্যান্ডি। এই গাড়িটা এটা হচ্ছে 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে একটা মেট্রো সিমের গাড়ি আছে প্রজাপতি, মেট্রো সিমের গাড়ি প্রজাপতি মডেল, সামনে হচ্ছে প্রজাপতি। এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটা এটা হচ্ছে 1,40,000 টাকা। সামনে তিনজন, পিছনে তিনজন, ছয়জন বসতে পারবে, ফ্যান আছে। এই যে প্রজাপতি মডেলের গাড়িটা প্রত্যেকটা জায়গায় জায়গায় মেট্রো সিম লেখা থাকবে, 1,40,000 টাকা। তারপর হচ্ছে আমাদের আরো গাড়ি আছে যে দেখতে পাচ্ছেন, আমাদের হচ্ছে এই যে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে, গাড়ি আছে, সব ধরনের জিনিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমাদের হচ্ছে স্টার ডর্ডো গাড়ি, বড় চাক্কা, এই গাড়িটা রেট দিচ্ছি আমরা মাত্র 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
স্টার টয়োটো।
ইজি বাইকের বডি, ইজি বাইকের চেসিস, ইজি বাইকের কেবিন দিয়া 1,65,000 টাকা। তারপর হচ্ছে এই একটা সেম গাড়ি, এটা হচ্ছে ইজি বাইক, মাঝখানে সিট আছে, ওই সেম গাড়িতে এটা মাঝখানে সিট আছে। এই গাড়িটা রেট দিচ্ছি আমরা মাত্র 2,25,000 টাকা। ইজি বাইক, 5 ব্যাটারি, 9 সিট, 2,25,000 টাকা। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে তেরা গোল্ড, স্টিল ছাদ, লাইটিং সিস্টেম, পিছনে হ্যারিয়ার গাড়ির কাভার আছে। এই তেরা গোল্ড গাড়িটার রেট হচ্ছে 6 সিটের গাড়ি 1,65,000 টাকা। তারপর হচ্ছে আমাদের হচ্ছে এই যে আরো তেরা গোল্ড আছে, স্যান্ডি 36, স্যান্ডি 36, 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা, স্যান্ডি 36 সাইজ। তারপর হচ্ছে পরাগ বিভার ট্র্যাক হাফ সাত, এই হাফ সাত গাড়িটার রেট হচ্ছে 1,05,000 টাকা। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে মেট্রো সিমের গাড়ি, ট্রলি সিস্টেম, এটা হচ্ছে ট্রলি সিস্টেম, এই যে উপরে উঠাইতে পারবেন, ট্রলি সিস্টেম, একের ভিতরে দুই। এই মেট্রো সিস্টেমটা হচ্ছে প্রজাপতি মডেল। এই গাড়িটা এটা হচ্ছে 1,65,000 টাকা, 1,65,000, এবং কি এক হাতে নামায় ফেলতে পারবেন, এক হাতে নামায় ফেলতে পারবেন, 1,65,000 টাকা।
এই গাড়ি থেকে ভাই যাত্রী টানা যাবে?
হ্যাঁ, এই গাড়ি হচ্ছে যাত্রীও নিতে পারবেন, যাত্রীও নিতে পারবেন, লোডও দিতে পারবেন। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে উকা, এই সেই উকা, ভাইরাল উকা, 5 ব্যাটারি, 1,80,000 টাকা।
এটা কি ভাই চায়না গাড়ি?
একটা সুতা পর্যন্ত বাংলা নাই, সম্পূর্ণ চাইনিজ, প্রাইভেট কারের লুকিং গ্লাস, তারপর হচ্ছে সবকিছু আছে 1,80,000 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা দেখো মডার্ন টাচ, 6 সিটের গাড়ি, 1,35,000 টাকা, private car seat, modern touch. এই যে নগদ গলা ঘুরবে, নগদ গলা করবে, 1,35,000 টাকা। তারপর হচ্ছে স্যান্ডি 42 সাইজ, 1,50,000 টাকা, 1,50,000 টাকা। তারপর হচ্ছে এখানে হচ্ছে আমাদের স্টার ডোডো গাড়ি আছে ভাই, গাড়ির কোনো শেষ নাই গা, এবং কি গাড়ির কোনো মডেলের শেষ নাই গা, পর্যাপ্ত মডেল আছে আমাদের, পর্যাপ্ত মডেল।
কয়টা মডেল আছে আপনাদের ভাই?
এত পরিমাণ মডেল রানী মোটরসে কখনোই রাখে না এই ফার্স্ট। এটা হচ্ছে স্টার টোটো গাড়ি, 4 ব্যাটারি, 1,65,000 টাকা, 1,65,000 টাকা। তারপর আরেকটা দেখাবো এরিকসিন গাড়ি, 6 সিট, সামনে 3 জন পিছনে 3 জন, 6 জন, 6 জন যাত্রী, প্রত্যেকটা জায়গায় জায়গায় এরিকসিন লেখা থাকবে। এই গাড়িটা দিচ্ছি মাত্র 1,35,000 টাকা। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে স্যান্ডি easy bike, soft seat, update seat, 2,35,000 টাকা। তারপর হচ্ছে স্যান্ডি মিনি ব্রক, এই গাড়িটার হচ্ছে 1,55,000 টাকা। তারপর হচ্ছে এটা হচ্ছে G1 easy bike, G1 5 battery still 7, এই গাড়িটা দিচ্ছি 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা এই গাড়িটা দিচ্ছি। তারপর ডায়না ডায়নামিক, এই গাড়িটার হচ্ছে 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো G1 hydraulic brake, এই গাড়িটার হচ্ছে 2,65,000 টাকা, মাত্র 2,65,000 টাকা। কমিটিছে হচ্ছে এই একটা গাড়ি হচ্ছে আপনার gold starting private car system, এই গাড়িটার হচ্ছে 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা স্টার্টিং ছাড়া। আর স্টার্টিং অর্ডার হচ্ছে 2.5 লক্ষ টাকা, মাত্র 2.5 লক্ষ টাকা এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে আরেকটা গাড়ি হচ্ছে স্যান্ডি মিনি বোরাক 9 সিট, এই গাড়িটার হচ্ছে 1,70,000 টাকা। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমাদের কাছে পর্যাপ্ত গাড়ি আছে, এই যে দেখতেই পাচ্ছেন, জাস্ট শুধু ভিডিওতে গাড়িটা দেখানোর উদ্দেশ্য। আজকে হচ্ছে ভিডিওটার থেকে আমি ইনশাআল্লাহ প্রত্যেকটা মডেলই দেখা যাচ্ছে। আমাদের এই মডেল আছে, এই ডিজাইন আছে, আপনারা চাইলে আসা সরাসরি নিতে পারবেন।
সরাসরি কোথায় আসতে হবে?
নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ।
আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি বল?
কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি এই যে মেঘনা থানা লুটের চর থেকে।
মেঘনা থেকে। এই গাড়িটা কি নিলেন আপনারা?
হ্যাঁ, এই গাড়িটা আমরা কিনলাম।
গাড়িটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
এটা কি ফোল্ডিং সিটের গাড়িটা?
হ্যাঁ হ্যাঁ, ভালো গাড়ি খুব।
আচ্ছা, কি ব্যাটারি দিয়ে নিলেন গাড়িটা?
পাওয়ার প্লাস ব্যাটারি, আর হচ্ছে 6 মাস গ্যারান্টি।
পাওয়ার প্লাস ব্যাটারি, 6 মাস গ্যারান্টি থাকবে।
এটা হচ্ছে মিনি ইজি বাইক স্যান্ডি গাড়ি।
হ্যাঁ, 6 মাস গ্যারান্টি।
এই গাড়িটা হচ্ছে বাইরে আজকে সকালে আসছে, গাড়িটা ঢুকেই পছন্দ হয়েছে, ঢুকতেই পছন্দ হয়েছে এবং এই গাড়িটার ভিতরে গাড়ি দেখেন নাই, এটাই নিয়ে নিছে বাইরে।
মানে গেটের প্রথমেই রাখছেন গাড়িটা?
হ্যাঁ, এ হচ্ছে আমাদের একদম চমৎকার চমৎকার কালার চলে আসছে, আরো গাড়ি ফিটিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা আইসা দেখে সরাসরি গাড়ি এরকম নাইকে পছন্দ হবে না, সব ধরনের গাড়ি আছে এবং সব ধরনের বাজেটের গাড়ি আছে আমাদের কাছে।
তো এখানে কেমন কিভাবে আসলেন? ভিডিও দেখে আসছেন না কার মাধ্যমে আসছেন?
আমরা এই দোকান আমরা আগে চিনতাম আগে।
না, এর আগেও একটা গাড়ি নিয়েছিল 3-4 বছর আগে, হ্যাঁ, তখন ওই গাড়ি ভালো পড়ছে বিধায় আর কি এখন আবার আসছে। এই যে এই ভাই হচ্ছে গাড়িটা নিয়েছিল, এই যে
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই ভাই আগের গাড়িটা নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
যে আগের গাড়িটা এই ভাই নিয়েছিল। হ্যাঁ।
আচ্ছা, এই গাড়িটা নিয়ে যদি ভালো সার্ভিস পান ইনশাল্লাহ আবার কাস্টমার দেবেন, আর আপনাদেরও প্রয়োজন হলে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার নিয়ে আসবো আমরা, নেবো, আল্লাহ ভরসা।
আচ্ছা, তো ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। তো ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ঠিক আছে।